আল্লাহ, আপনি কি কোন স্যার? আমি কি আপনার মুখের উপর বেয়াদবি করতে পারি? আপনি যেভাবে ইচ্ছে সেভাবে আমারে ভালোবাসা শেখান।
শোনো, যা যুক্তি করি পরামর্শ করি তোমার নিয়ে করি। বোনটার হুট করে বিয়ে দিলাম, 6 মাসের সংসার টিকলো না। কি করলো? তালাক দিয়ে দিল। ওই ছেলে যে এত খারাপ আমি জানতাম না।
দেখো, তোমাকে আগেই বলছিলাম বোনটারে বিয়ে দিবা, ছেলেটার ব্যাপারে একটু খোঁজ খবর নাও। তুমি আমার কোনো কথাই শুনলা না। কি বললা? ছেলের বংশ ভালো, বাপ স্কুল মাস্টার, ছেলে তো ভালো হবেই। এখন কি হইলো? ছেলে নেশাখোর, জুয়াখোর। এটা আগে খোঁজ খবর নেওয়া দরকার ছিল না?
আরে বাবার, আমি পরে না জানছি যে সে গাঁজা খায়, হিরোইন খায়, কি আপিল খায়, বাবা খায়, পরে না জানছি। আগে জানলে কি বোনটারে ওর হাতে তুলে দিই? যাক, আমার বোনটা বাঁচি গেছে। এখন বোনটারে নিয়ে কি করবো কত?
দেখো, তোমার অ্যাবসেন্সে তোমার বোনকে আমি অনেক বোঝাই যে দেখ রে বোন, জীবনে যা হইছে এটা একটা দুঃস্বপ্ন বা দুর্ঘটনা ভাবে ভুইলা যা, জীবনটা আবার নতুন করে সাজা, ভালো একটা ছেলে দেখা চল তোরে বিয়ে দি। ও শুধু একটা কথাই বলে যে দেখো ভাবি, আমি জীবনে একবার ঠকছি, আবার যে ঠকবো না তার কি গ্যারান্টি? ছেলেদেরকে আমি আর বিশ্বাস করি না। ও এইভাবে বলে, আমি কি করব বলো?
কিন্তু কালকে আমার কইলে ভাইয়া আমি আবার লেখাপড়া করবো, নাকি ওরে কলেজে ভর্তি করাই দিই।
তোমার বোন তো ঘর থেকেই বেরোয় না, ঘর থেকে বেরোলে নানান মানুষ নানান ধরনের কথা বলে। তার চেয়ে একটা কাজ করো, ও যেহেতু পড়াশোনা এত করার ইচ্ছে, ওর একটা লজিং মাস্টার রাইখা দাও, একটু সময়টাও কাটবো আর পড়াশোনাটাও চলবে।
কি ভালো কথা বলছে। আমার অফিসে একটা ছেলে আছে শিক্ষিত, মাঝে মাঝে আসে, আপ ডাউন করে চাকরির জন্য, ওরে বইলে দেখি।
আচ্ছা, ছেলে যদি ভালো হয় তাহলে নিয়ে আসো, আমাদের পাশের ঘরটা তো খালিই থাকে, ওইখানেই থাকবে, আমাদের সাথেই খাবে আর তোমার বোনকে পড়াবে।
যাই, ছেলেটারে নিয়ে আসবো,
আচ্ছা, কি হয় না হয় আমারে জানাইও।
অবশ্যই জানাবো। আসো মুন্নি, এটা লাগাই দাও। মুন্নি, এই যে নিয়ে আসছি এই ছেলেটা, শামীম নাম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। পড়াশোনা কত দূর ভাই?
খুব ব্রিলিয়ান্ট ছাত্র, অনার্স।
অনার্স কমপ্লিট করেছো? ও, তাহলে তো গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, ভালোই হবে।
যাক, আমাদের একটা রুম খালি আছে না, ওই রুমটা দেখা দিই,
হ্যাঁ, চলো ভাই, আমি তুমি করে বললাম, আবার কিছু মনে করো না। চলো তোমার রুমটা দেখিয়ে দিই।
চলো।
From onward serious about.
শোনো, আমি বলছিলাম যে আমার কথা এদিকে, এই ভালো বই আর ভালো বাসা এগুলা কতগুলো প্রকার আছে, কি কি প্রকার, কিভাবে কিভাবে হয়, কিভাবে ভালোবাসাটা করা যায়, এগুলোর ব্যাপারে কিছু তুমি জানো?
হ্যাঁ, কিভাবে জানবো স্যার? আমার তো এর আগে টিচার এরকম কিছু শেখায় নাই। যদি না শেখায় তাহলে আমি কিভাবে শিখবো বলেন?
ভালোবাসা নিয়ে উপন্যাস হয়, কিন্তু প্র্যাকটিক্যাল ভালোবাসাটা কখনো ওই বই খাতায় লেখা থাকে না। এই প্র্যাকটিক্যাল আনপ্র্যাকটিক্যাল এই ব্যাপারটা তোমাকে আমাকে মানে আমি যদি তোমাকে শেখাই তাহলে কি তুমি শিখতে ইচ্ছুক?
আল্লাহ, আপনি কি কোন স্যার? আমি কি আপনার মুখের উপর বেয়াদবি করতে পারি? আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আমারে ভালোবাসা শেখান।
দেখো, এগুলো আমি শেখাতে আমার কোনো মানে আমার কোনো সমস্যা নেই, আমি যেহেতু বলেই ফেলছি যে তোমাকে আমি শেখাবো, কিন্তু একটা কথা আছে এখানে। এখন আপাতত তুমি কোনো কারণে আমাকে স্যার ভাববা না। ধরো তোমার যদি বিয়ে হয়, তোমার হাজবেন্ড যখন তোমাকে ভালোবাসার ব্যাপারে কিছু বলতে যায়, তখন তোমাকে কিভাবে সে প্রপোজ করবে আর তুমি কিভাবে তাকে নেবে? প্রথমত তোমাকে সে ঠিক এইভাবে ধরে বলবে, জীবনে প্রথম আমি কোনো নারী গায়ে হাত দিই, আমি যখন তোমাকে ধরেছি জীবনে ফার্স্ট টাইম আমি কোনো নারীকে স্পর্শ করলাম।
ও আচ্ছা,
তারপর তারপর এইভাবে ধরবে, তারপর যেন কি করবে জানো?
কি করবে?
চোখটা বন্ধ করো, বলছি ঠিক এইভাবে ভালোবাসতে হয়, ভালোবাসার কথা বলতে হয়।
সুন্দর সুন্দর, হেভি হেভি,
ভাবি ভাবি।
ভালোই তো লাগতেছে। এই স্বামী, তোমাকে আনছি আমার বোনকে লেখাপড়া শিখাইতে, প্রেম করার জন্য আনিনি।
জি ভাইয়া, জি জি। না মানে আমি প্রেম করছি না, আমি লজিক বুঝছি, মানে ভালোবাসা মানে বই পুস্তকে অনেক কিছু আছে, অনেক কিছু নাই, এগুলো বুঝাইতে যে মানে ও আবার ইমোশনালি কেমন জানি হয়ে গেছিল।
থামো, যেহেতু তুমি আমার বোনের এত ভালোবাসো, ঠিক আছে, তুমি আমার বোনকে বিবাহ করো।
মাথা খারাপ। আমি কেন বিয়ে করবো? আমি তো পড়াইতে আসি, আমি তো লজিং মাস্টার, আমি কেন?
মানে তুমি আমারে বিয়ে করবে না কেন? তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, তাহলে বিয়ে করতে প্রবলেম কই?
এই তুই থাম। তাহলে ঠিক আছে, বিয়ে যদি না করো আমি মামলা করে দিচ্ছি, পুলিশ এসে তোমার ধরে নিয়ে যাবে, কমসে কম 30 বছর জেল হবে।
আর এত কথা বলার কি আছে? পুলিশকে ফোন দাও, আইসা যেন থানায় ধরে নিয়ে যায়।
না না না, মানে বলছিলাম খামাখা পুলিশ মকদ্দমা করার দরকার কি, মামলা মকদ্দমা, আবার পুলিশ পিছনে দৌড়ানো, আমাকে মাফ
তাহলে ঠিক আছে। আচ্ছা, এই তো সবাই বোঝে। আচ্ছা, এখন মেন কথা হলো পুলিশ ডাকবো না কাজে ডাকবো?
কাজেই ডাকে।
আলহামদুলিল্লাহ, তুমি থাকো, আমি কাজে নিয়ে আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো। দেখো ভাই, তোমার মনের অবস্থা কি চলতেছে সেটা আমি বুঝতে পারছি। তুমি বিশ্বাস করো, ওরে বিয়ে করলে তুমি ঠকবা না, আর ওর ভরণ পোষণের দায়িত্বও তোমাকে নিতে হবে না। তুমি চাইলে আমাদের এই বাড়িতেই থেকে যেতে পারো সারা জীবন।
দাঁড়া, কাজে নিয়ে আসছি।
চলে আসছো?
হ্যাঁ,
কি ব্যাপার?
এখানে উঠে বসেন বসেন।
আরে বউ লাগবো না, বউ কোনটা জামাই কোনটা?
এই যা ওই হলো আমার বোন, এই আর এই হলো পাত্র, বিয়ে পড়া
এটা পাত্রী, এটা পাত্র।
মাশাআল্লাহ,
পাত্র পাত্রী।
পাত্রী তো খুব সুন্দর, কিন্তু পাত্র এটা বস্তি থেকে তুলে নিয়েছে নাকি?
আরে না, শিক্ষিত ছেলে, কাকে কি বলছেন?
কাজী সাহেব, আপনার দায়িত্ব বিয়ে পড়ানো, আপনি বিয়েটাই পড়ান, মুখটা বন্ধ রাখেন।
ও আচ্ছা আচ্ছা, যোগ্যতা আছে ছেলের না?
হ্যাঁ,
হ্যাঁ না ধরেন,
বাবা, তাহলে
বিয়ে পড়ান।
বাপের নাম বল।
লেখালেখি শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ শুরু করেন।
এত ইমার্জেন্সি বিয়ে আমি জীবনে পড়া নেই যে আজকে।
ইমার্জেন্সি টাকাটাও তো পাইবেন আজকে।
আচ্ছা, পাত্রর নাম কি?
মোহাম্মদ শামীম হোসেন।
আর পাত্র গার্জেনের নাম কও।
স্বামী
গার্জিয়ান নাই, সব পরে এসেছে।
মানে তোমার আব্বার নামটা বলো, বাবার নামটা তো আছে।
নাম বলো।
পিতা মরহুম সুলতান।
পিতা মরহুম সুলতান হোসেন।
আচ্ছা, বউয়ের নাম কি?
ভুল।
ফুল চৌধুরী।
ফুল চৌধুরী। ফুল চৌধুরীর অভিভাবকের নাম কি?
বাপের নাম হারুন চৌধুরী।
ও।